নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের Chapter 5 অর্থাৎ বিংশ শতকের ইউরোপ এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরব। এই প্রশ্নটি হল, জার্মানিতে হিটলারের উত্থানের পটভূমি বা কারণ লেখো। তোমাদের এই প্রশ্নটি 8 নম্বরের জন্য এই অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় বারংবার এসে থাকে। আমি আগে এই অধ্যায় থেকে অনেকগুলো নোট তোমাদের সামনে তুলে ধরেছি। এখনও পর্যন্ত যারা ভিডিওগুলি বা নোটগুলি দেখে উঠতে পারোনি, তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক নানা ধরনের টিচিং নোট সবগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, জার্মানিতে হিটলারের উত্থানের পটভূমি বা কারণ লেখো, 8 নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে তোমরা ভূমিকা দেবে। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে জার্মানির পরাজয় অনিবার্য হয়ে ওঠে, যা আত্মগর্বী জার্মান জাতির মনে প্রবল অসন্তোষ সৃষ্টি করে। এর ফলে জার্মানিতে দীর্ঘকাল ধরে প্রতিষ্ঠিত রাজতন্ত্রের অবসান ঘটে এবং জার্মানির বিশিষ্ট সমাজতান্ত্রিক নেতা ফ্রেডারিক ইবার্টের নেতৃত্বে সোশ্যালিস্ট রিপাবলিকান দল ক্ষমতা দখল করে। প্রতিষ্ঠিত হয় ভাইমার প্রজাতন্ত্র। কিন্তু জার্মানিতে তীব্রভাবে অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট দেখা দিলে অচিরেই ভাইমার প্রজাতন্ত্রের পতন ঘটে। এই সময় হিটলারের হাত ধরে ন্যাৎসি দল ক্ষমতা দখল করে। তারপরে দেখো, তোমাকে যেটা প্রশ্ন চাওয়া হয়েছে, অর্থাৎ হিটলারের ক্ষমতা দখলের পটভূমি বা উত্থানের কারণ, সেটাকে তোমাকে পয়েন্ট করে নিতে হবে। জার্মানিতে হিটলার ও ন্যাৎসি দলের ক্ষমতা দখলের পিছনে নিম্নলিখিত কারণগুলি হল নিম্নরূপ। 1 নম্বর পয়েন্ট কি রয়েছে না, ভার্সাই সন্ধির অপমান। প্রথম বিশ্বযুদ্ধের পর মিত্রপক্ষ জার্মানিকে যুদ্ধের জন্য দায়ী করে ভার্সাই সন্ধি স্বাক্ষর করতে বাধ্য করেছিল। এই সন্ধি দ্বারা জার্মানিকে 660 কোটি পাউন্ড ক্ষতিপূরণ দিতে ও সামরিক শক্তি হ্রাস করতে বাধ্য করা হয়, যা জার্মানির পক্ষে মেনে নেওয়া সম্ভবপর ছিল না বলে হিটলার ভার্সাই সন্ধি লঙ্ঘনের প্রতিশ্রুতি দিয়ে জার্মান জাতির সমর্থন লাভ করেছিলেন। নেক্সট পয়েন্ট, 2 নম্বর, অর্থনৈতিক সংকট। প্রবলতর অর্থনৈতিক সংকট প্রজাতান্ত্রিক সরকারের ভিত নাড়িয়ে দেয়। মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারত্ব এবং ধর্মঘট জার্মানির জনজীবনকে বিপর্যস্ত করে দেয়। অধ্যাপক এইচ কার বলেন যে, ইনভার্টেড কমা দিবে, ডবল ইনভার্টেড কমা, ভার্সাই সন্ধি অপেক্ষা অর্থনৈতিক সংকট জার্মানির পক্ষে অধিকতর বিপদ ছিল, ছেদ। তাছাড়া বৈদেশিক রাষ্ট্রগুলি এ সময় জার্মান মুদ্রার বিনিময় হার বাড়িয়ে দেয়। এই অবস্থায় হিটলার দেশবাসীকে প্রতিশ্রুতি দেয় যে তিনি ক্ষমতায় এলে বেকারদের চাকরি দেবেন এবং অর্থনীতিকে মজবুত করে তুলবে।
তারপরে দেখো 3 নম্বর পয়েন্ট কী রয়েছে, জার্মানির প্রজাতান্ত্রিক সরকারের ব্যর্থতা। 1918 খ্রিস্টাব্দে 9 নভেম্বর জার্মানির সম্রাট কাইজার দ্বিতীয় উইলিয়াম সিংহাসন ত্যাগ করে হল্যান্ডে পালিয়ে গেলে জার্মানির রাজতন্ত্রের অবসান হয়। এই পরিস্থিতিতে জার্মানিতে ভাইমার প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হলে তা জার্মানবাসীর পক্ষে মেনে নেওয়া সম্ভবপর ছিল না বা সম্ভব ছিল না। নেক্সট পয়েন্ট দেখো, 4-এর পয়েন্ট, জার্মানিবাসীর একনায়কতন্ত্রী শাসনের প্রতি আকর্ষণ। জার্মানিবাসীদের গণতান্ত্রিক সরকারের প্রতি কোনো আস্থা ছিল না। তাছাড়া 1919 থেকে 1928 খ্রিস্টাব্দের মধ্যে 15টি মন্ত্রিসভা ক্ষমতায় এলে তারা পরিস্থিতি মোকাবিলায় ব্যর্থ হয়েছিল। এর ফলে পরবর্তী অর্থনৈতিক সংকট ও বৈদেশিক সংকট মোকাবিলায় জার্মানিবাসী একনায়কতন্ত্রের প্রতি আকৃষ্ট হয়েছিল। পরের পয়েন্ট, 5 নম্বর পয়েন্ট, জার্মানিবাসীর কমিউনিস্ট ভীতি। কমিউনিস্টদের প্রতি জার্মানদের মনে প্রবল ভীতি ছিল। কমিউনিস্ট নেতৃত্বে কৃষক শ্রমিক আন্দোলন, শিল্প ধর্মঘট ঘটেছিল, যেগুলো সাধারণ মানুষ, শিল্পপতি ও ভূস্বামীরা মানতে পারেনি। 1930 খ্রিস্টাব্দে রাইখস্ট্যাগে কমিউনিস্টদের সংখ্যা ছিল 77 জন। 1932 খ্রিস্টাব্দে তা বেড়ে দাঁড়ায় 100 জন। ফলে কমিউনিস্ট ও সমাজতন্ত্রীদের শক্তি বৃদ্ধিতে আতঙ্কিত হয়ে জার্মানবাসী ন্যাৎসিদের সমর্থন করে। পরের পয়েন্ট, হিটলারের সুযোগ্য নেতৃত্ব। ভার্সাই সন্ধি লঙ্ঘন, ইহুদি বিতাড়ন, বেকার সমস্যার সমাধান এবং হেরেনভক তত্ত্ব অনুসারে বিশ্বে জার্মানির মর্যাদা প্রতিষ্ঠা প্রভৃতি দিয়ে হিটলার হতাশাগ্রস্ত জার্মান জাতিকে উদ্দীপ্ত করেছিলেন। ঐতিহাসিক অ্যালান বুলক হিটলারকে ইতিহাসের শ্রেষ্ঠ রাজনৈতিক বক্তা বলে অভিহিত করেছেন। তিনি আরও বলেন, হিটলারের মধ্যে নেতা ও অভিনেতার আশ্চর্য সংমিশ্রণ ছিল। তিনি বক্তৃতা ও বাগ্মিতার জন্য জার্মানবাসীকে একত্রিত করেন। পরের পয়েন্ট, ন্যাৎসি দলের উত্থান ও ক্ষমতা লাভ। হিটলারের প্রচার ও জনমোহিনী বক্তৃতা দুর্দশাগ্রস্ত জার্মানবাসীর মধ্যে আলোর সঞ্চার করে। তিনি স্টর্ম ট্রুপার্স, এলিট গার্ডস, গেস্টাপো নামে বাহিনী গড়ে তুলে ন্যাৎসি দলের উত্থানের পথ প্রশস্ত করে। এছাড়া এই দল 1932 খ্রিস্টাব্দে 608টি আসনের মধ্যে 230টি আসন লাভ করে এবং বহুদলীয় সরকারে অংশগ্রহণ করেন। পরবর্তী সময় ন্যাৎসি দল একক সংখ্যাগরিষ্ঠ অর্জনে ব্যর্থ হয়ে জোট সরকারে যোগ দেয়, কিন্তু জার্মান সংসদের আইন বলে হিটলার শাসন পরিচালনার ক্ষমতা লাভ করে।
পরের পয়েন্ট, হিন্ডেনবুর্গের মৃত্যু। প্রেসিডেন্ট হিন্ডেনবুর্গের দুর্বলতার সময় তার প্রাক্তন চ্যান্সেলর পেপেনের পরামর্শে হিটলারকে চ্যান্সেলর পদগ্রহণের আহ্বান জানিয়েছিলেন। 1934 খ্রিস্টাব্দে হিন্ডেনবুর্গের মৃত্যুর পর চ্যান্সেলর ও প্রেসিডেন্টের সব ক্ষমতা করায়ত্ত করে হিটলার জার্মানির সর্বময় কর্তা বা ফুয়েরার হয়েছিলেন। তারপরে দেখো তোমাদের উপসংহার বলে তোমরা পয়েন্ট করবে। উপরিউক্ত আলোচনার নিরিখে বলা যায় যে এইভাবে জার্মানিতে হিটলার ও ন্যাৎসিবাদের উত্থান ঘটে। হিটলারের ন্যাৎসি দল জার্মানিতে জনপ্রিয় হয়ে ওঠে। ন্যাৎসি দলের সাফল্যে হিটলারের কর্মক্ষমতা, সাংগঠনিক শক্তি, বাগ্মিতা ও নেতৃত্বের ক্ষমতা ছিল উল্লেখযোগ্য। তিনি বিয়ার হল অভ্যুত্থানের দায়ে কারারুদ্ধ হন এবং কারাগারে বসে 782 পৃষ্ঠার বিখ্যাত মেইন ক্যাম্প বা আমার সংগ্রাম রচনা করেন। পরে তিনি কারামুক্ত হয়ে পুনরায় জনগণের কাছে জনমোহিনী বক্তৃতার মাধ্যমে ন্যাৎসি দলকে জনপ্রিয় করে তোলেন। তাহলে আজ তোমাদের কাছে এই গুরুত্বপূর্ণ নোট অর্থাৎ হিটলারের উত্থান, জার্মানিতে হিটলারের উত্থান সম্পর্কে আলোচনা করলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্টে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো। তোমরা ভালো করে পড়াশোনা করো, এখন থেকে তৈরি হও, দেখবে পরীক্ষার সময় অনেকটা তোমাদের চাপ কম মনে হবে। তো আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।